হ্যালো বন্ধুরা, যারা সহজেই ইতালিয়ান ভাষায় কথা বলা শিখতে চান বা ইতালিয়ান ভাষা বুঝতে চান, ভিডিওটি মূলত তাদের জন্য। সহজেই শিখতে পারবেন ইতালিয়ান ভাষায় কথা বলা। তা চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ইতালিয়ান ভাষায় প্রথমেই রয়েছে দেরি হয়ে যাচ্ছে। দেরি হয়ে যাচ্ছে এর ইতালিয়ান শব্দ হবে সিস্তা ফাসান্দো তার্দি। সিস্তা ফাসান্দো তার্দি মানে দেরি হয়ে যাচ্ছে। ইতালিয়ান ভাষায় দেরি হয়ে যাচ্ছে এর ইতালিয়ান শব্দ সিস্তা ফাসান্দো তার্দি। এটা ভালো লাগছে। ইতালিয়ান ভাষা যদি আমরা বলতে চাই যে এটা ভালো লাগছে, এর ইতালিয়ান শব্দ হবে মি ফাস্তারে বেনে। মি ফাস্তারে বেনে মানে এটা ভালো লাগছে বা ভালো লাগছে এটা। এর ইতালিয়ান শব্দ মি ফাস্তারে বেনে। মি ফাস্তারে বেনে মানে এটা ভালো লাগছে। তাড়াতাড়ি আসতে পারো। ইতালিয়ান ভাষা যদি আমরা কাউকে বলতে চাই যে তাড়াতাড়ি আসতে পারো, দেখা গেছে একটু দেরি হয়ে যাচ্ছে বা দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি আসতে বলছেন, এর ইতালিয়ান শব্দ হবে Puoi venire presto। Puoi venire presto মানে তাড়াতাড়ি আসতে পারো। তাড়াতাড়ি আসতে পারো এর ইতালিয়ান শব্দ হবে হবে Puoi venire presto মানে আসতে পারো তাড়াতাড়ি বা তাড়াতাড়ি আসতে পারো। যারা আমাদের ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তারা ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা নিয়মিত ভাষা শিখতে চান, যারা নতুন ইতালিতে এসেছেন বা যারা ইতালিতে আসতে চাচ্ছেন, অবশ্যই কিছু ভাষা শিখে আসবেন। অবশ্যই এতে করে আপনার অনেক সুবিধা হবে। ইতালিয়ান ভাষা জানলে মোটামুটি আপনি চলাফেরা বা কথোপকথন করতে পারবেন। তো অবশ্যই যারা ইতালিতে আসতে চাচ্ছেন বা এসেছেন, খুব শীঘ্রই ইতালিয়ান ভাষা শিখে যাবেন যদি আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে শিখতে পারবেন না। তো চলুন এর পরবর্তী বাক্যটি রয়েছে এই জিনিসটা ভালো। ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে এই জিনিসটা ভালো, এর ইতালিয়ান ভাষা হবে কুয়েস্তা কজা ই বুয়ানা। কুয়েস্তা কজা এই বুয়ানা মানে এই জিনিসটা ভালো, বা এইভাবেও বলতে পারেন জিনিসটা ভালো বা ভালো এই জিনিসটা। এর ইতালিয়ান ভাষায় একই রকম হবে কুয়েস্তা কজা ই বোয়ানা। কুয়েস্তা কজা এ বুয়ানা মানে এই জিনিসটা ভালো। এই পাশে চলে আসো।
এই পাশে চলে আসো। দেখা গেছে একজন অপর পাশে আছে, আপনি বলছেন এই পাশে চলে আসো। এর ইতালিয়ান ভাষা হবে Vieni da questa parte। Vieni da questa parte মানে এই পাশে চলে আসো, বা এইভাবে বলতে পারেন চলে আসো এই পাশে, মানে যেইভাবে বলেন Vieni da questa parte। Vieni da questa parte মানে এই পাশে চলে আসো। চলো ঘুরে আসি। চলো ঘুরে আসি এর ইতালিয়ান শব্দ হবে facciamo un giro। Facciamo un giro মানে চলো ঘুরে আসি। দেখা গেছে আপনাকে কেউ বা আপনি কাউকে বলতে চাচ্ছেন যে চলো ঘুরে আসি বা ঘুরে আসি চলো, facciamo un giro। Facciamo un giro মানে ঘুরে আসা বা চলো ঘুরে আসি। কিসে যেতে চাও? ইতালিয়ান ভাষায় যদি আমরা কাউকে বলতে চাই যে কিসে যেতে চাও, দেখা গেছে কোথাও ঘুরতে যাবেন, কিছুতে চড়ে যাবেন, দেখা গেছে মাইকো, সিএনজি, অটো রিক্সা যাই মোটামুটি যায় আছে দেশে, যেটাই যান, কিসে যেতে চাও যদি বলতে চান, এর ইতালিয়ান শব্দ হচ্ছে cosa vuoi ottenere। Cosa vuoi ottenere মানে কিসে যেতে চাও বা যেতে চাও কিসে। Cosa vuoi ottenere। Cosa vuoi ottenere মানে কিসে যেতে চাও। তুমি তাড়াতাড়ি এসো। তুমি তাড়াতাড়ি এসো এর ইতালিয়ান শব্দ হবে vieni subito। যদি আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাই যে তুমি তাড়াতাড়ি এসো, বা এটাও বলতে পারেন যে দেখা গেছে এসো তুমি তাড়াতাড়ি এসো তো, যদি এভাবে বলেন, এর ইতালিয়ান ভাষা হচ্ছেন vieni subito। Vieni subito মানে তাড়াতাড়ি আসা বা তুমি তাড়াতাড়ি আসো, vieni subito।
আমার ওইটা ভালো লাগে। ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে আমার ওইটা ভালো লাগে বা ওইটা আমার ভালো লাগছে, এর ইতালিয়ান ভাষা হবে mi piace। Mi piace মানে আমার ওইটা ভালো লাগে, mi piace। এর পরবর্তী বাক্যটি রয়েছে এখন কি করতে চাও। ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে এখন কি করতে চাও, এখন কি করতে চাও, এর ইতালিয়ান ভাষা হবে cosa vuoi fare adesso। Cosa vuoi fare adesso মানে এখন কি করতে চাও। আবারও বলছি, এখন কি করতে চাও এর ইতালিয়ান ভাষা হচ্ছে cosa vuoi fare adesso। Cosa vuoi fare adesso। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করে রাখুন। এর পরবর্তী বাক্যটি রয়েছে এইটা বেশি ভালো।
ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে দেখা গেছে কোনো একটা জিনিস পছন্দ হয়েছে অনেকগুলা, তার মধ্যে একটা একটু বেশি পছন্দ হয়েছে, যে এইটা বেশি ভালো, যদি ইতালিয়ান ভাষায় আমরা বলতে চাই এর ইতালিয়ান শব্দ হচ্ছে questo è meglio। Questo è meglio মানে এইটা বেশি ভালো, বা এভাবেও বলতে পারেন দেখা গেছে একটা জিনিস বেশি ভালো হয়েছে, এটা বেশি ভালো এইটা, questo è meglio। এর পরবর্তী ইতালিয়ান ভাষাটি রয়েছে এখানে একটু ভালো না। এখানে একটু ভালো না, আমি বলছি যে দেখা গেছে অনেকগুলো মাল দেখিয়েছে, কোনো একটা জিনিস কিনতে যাচ্ছেন, যে এক জায়গায় একটু রিজেক্ট, একটু ভালো না বা ওই জিনিসটা ভালো হয় নাই, যে এখানে একটু ভালো না, যদি এইটা ইতালিয়ান ভাষায় বলতে চান এর ইতালিয়ান ভাষা হবে কুই নুন বা বেনে। কুই নুন বা বেনে মানে এখানে একটু ভালো না বা একটু ভালো না। এখানে যদি এইভাবে বলেন ইতালিয়ান ভাষা কিন্তু একই রকম থাকবে, কুই নুন বা বেনে। কুই নুন বা বেনে মানে এখানে একটু ভালো না। এইটা নিয়ে চলো। এইটা নিয়ে চলো যদি ইতালিয়ান ভাষায় আমরা বলতে চাই যে এইটা নিয়ে চলো, এর ইতালিয়ান ভাষা হবে দাই প্রেন্দি কুয়েস্তো। দাই প্রেন্দি কুয়েস্তো মানে এইটা নিয়ে চলো। দেখা গেছে একটা পছন্দ হয়ে গেছে অনেকগুলোর মধ্যে গুলোর মধ্যে দেখা গেছে বলছেন যে এটা নিয়ে চলো, এটাই ভালো। এর ইতালিয়ান ভাষা হচ্ছে দাই প্রেন্দো কুয়েস্তো। দাই প্রেন্দো কুয়েস্তো মানে এইটা নিয়ে চলো বা নিয়ে চলো এইটা, দাই প্রেন্দো কুয়েস্তো। এর পরবর্তী ভাষাটি রয়েছে এটা ভালো লাগছে। ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে কোনো একটা জিনিস অনেক ভালো লাগছে, যে এটা ভালো লাগছে বা ভালোই তো লাগছে এটা, যদি ভাবে বলতে চান এর ইতালিয়ান ভাষা হবে মি ফাস্তারে বেনে। মি ফাস্তারে বেনে মানে এটা ভালো লাগছে বা এটা তো ভালোই লাগছে। এর ইতালিয়ান ভাষা মি ফাস্তারে বেনে। আবারও বলছি মি ফাস্তারে বেনে। কিছু কিছু ভিউয়ার্স আমাদেরকে কমেন্টে জানায় ভাই আপনার শেখানো একটু ভুল হয়, বা কেউ কেউ কমেন্টে জানায় ভাই আপনার শেখানো একটু স্লো, বা কেউ বলে দ্রুত। আমি অবশ্যই বলবো। আবার কেউ বলে ভাই যে আপনার শেখানো মনে থাকে না। অবশ্যই আপনি, আমি আগেই বলছি এই কথাটা যে আপনি প্রত্যেক দিন একটা করে শিখেন বা দুইটা, তিনটা, চারটা সর্বোচ্চ, এর বেশি শেখার দরকার নাই। যদি বেশি শিখতে চান, অনেকগুলো শিখতে চাবেন, আগেরগুলোও ভুলে যাবেন। তো প্রতিদিন দুইটা তিনটা করে নিয়মিত শেখেন। আর ইতালিয়ানরা যখন কথা বলে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে কে কী বলল, কোন জিনিসটার নাম কি বলে ডাকলো বা কোন জিনিসটার নাম কি বলছে। অবশ্যই এইগুলো যদি আমরা খেয়াল করে রাখি বা খেয়াল করে চলাফেরা করি, অবশ্যই আমরা খুব দ্রুতভাবে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবো।
আর শেখানোর মধ্যে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কিছু কিছু শব্দ আছে, দেখেন আমি প্রত্যেকটা ভিডিও কিন্তু বলে থাকি যে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল এইগুলার ভাষা কিন্তু প্রত্যেকটা জেলার ভাষা আলাদা আলাদা হয়। তো অবশ্যই এই ইতালিয়াতে ইতালিয়ান মানে ইতালিতে যে দেশটা এরও কিছু রাজধানী বা অন্য অন্য জেলাতে যে যেভাবে আমরা জেলা বলি এগুলোও অন্য অন্য জেলাতে ধরেন আলাদা আলাদা ভাষা হয়, কিছু কিছুটা সব একই রকম কিন্তু একটু টান আছে হয়তো হালকা। তো অবশ্যই আমাদেরকে যে মেন বইয়ের ভাষাটাই শিখতে হবে, যাতে করে আমরা সমস্ত ইতালিতে একই ভাষায় বলতে পারি বা সবাই যাতে আমাদের ভাষা বুঝতে পারে। তো এর পরবর্তী বাক্যটি রয়েছে দেরি হয়ে যাচ্ছে। ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে এর ইতালিয়ান শব্দ হবে সিস্তা ফাসান্দো তার্দি। সিস্তা ফাসান্দো তার্দি মানে দেরি হয়ে যাচ্ছে। দেখা গেছে কোথাও যাবেন, দেরি হয়ে যাচ্ছে, কাউকে বলতে চাচ্ছেন যে তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাচ্ছে। সিস্তা ফাসান্দো তার্দি মানে দেরি হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি আসতে বলো। ইতালিয়ান ভাষায় যদি বলতে চাই যে তাড়াতাড়ি আসতে বলো, এর ইতালিয়ান ভাষা হবে দিরিয়ে দে বেনেইরে সোভিত। দিরিয়ে দে বেনেইরে সোভিত মানে তাড়াতাড়ি আসতে বলো। দেখা গেছে কেউ দেরি করছে বা দেরি করে আসতে চাচ্ছে, তাড়াতাড়ি আসতে বলছেন। দেরিয়ে দি বেনেইরে সোভিত, দেরিয়ে দে বেনেইরে সুবিত মানে তাড়াতাড়ি আসো বা তাড়াতাড়ি আসতে বলো। আপনার কাছে কিছু টাকা হবে? ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে আপনার কাছে কিছু টাকা হবে, তো আমাদের এই ভাষাটা ইতালিয়ান ভাষায় অবশ্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যে আপনার কাছে কিছু টাকা হবে যদি বলতে চাই, এর ইতালিয়ান ভাষা হবে আবরাই দে সোলদি। আবরাই দে সোলদি মানে আপনার কাছে কিছু টাকা হবে বা কিছু টাকা আছে আপনার কাছে। আবরাই দে সোলদি। অবশ্যই কিন্তু এই ভাষাগুলো জেনে রাখলে অবশ্যই খুব ভালো হয়। তো আগে এই ভাষাগুলো শিখতে হবে। আবরাই দি সোলদি। এর পরবর্তী বাক্যটি রয়েছে আমার প্রয়োজন ছিল। দেখা গেছে আপনার টাকাটা খুব প্রয়োজন, যে আমার প্রয়োজন ছিল, তো এই ভাষাটা বলতে চাচ্ছেন যে আমার প্রয়োজন আছে বা প্রয়োজন ছিল। এর ইতালিয়ান ভাষা হবে নেয়াবেবো বিজয়ন্য। নেয়াবেবো বিজয়ন্য মানে আমার প্রয়োজন ছিল বা প্রয়োজন ছিল আমার। নেয়াবেবো বিজয়ন্য। আমি দিয়ে দেব। আমি দিয়ে দেব যদি কাউকে বলতে চাচ্ছেন যে কোন একটা জিনিস নিয়েছেন, এর ইতালিয়ান ভাষা হচ্ছেন আমি দিয়ে দেব লোদারো। লো দারো মানে আমি দিয়ে দেব বা আমি দিয়ে দিয়ে দিচ্ছি। লো দারো।
যারা এখনও আমাদের ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন বাজিয়ে রাখুন। যারা ইতালিতে আসতে চাচ্ছেন বা নতুন এসেছেন বা কিছুদিন হলো এসেছেন, ভাষা জানেন না, তারা নিয়মিত যদি আমাদের এই ভিডিওগুলো দেখেন অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনি ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন, যদি ভিডিওগুলো টেনে টেনে না দেখেন। আমাদের প্রত্যেকটা ভিডিওই ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসের ওপর বা ইতালিয়ান ভাষার ওপর এই বিষয়গুলো নিয়েই আলোচনা করা। যদি আপনাদের কোনো উপকারে আসে তো ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।